আমাদের পক্ষ থেকে, সদর থানার পক্ষ থেকে, এম মঞ্জুরুল করিম রনি সাহেবের পক্ষ থেকে, সর্বোপরি আমাদের বিএনপি পরিবারের পক্ষ থেকে। তো এখন আমি দেখি আপনারা কাদের নাম এনেছেন। আপনারা এই ক্ষেত্রে অত্যন্ত অভিজ্ঞ এবং দক্ষ। আপনারা যে দুটি নাম আপনারা দিয়েছেন তাদের দীর্ঘ অভিজ্ঞতা আছে, তারা বয়োজ্যেষ্ঠ আপনাদের এলাকায়। আমার বিশ্বাস তাদের নেতৃত্বে ঐক্যবদ্ধভাবে এই চাপুলিয়া কেন্দ্রে আরো তো যারা আছেন পাশে, আমাদের ধানের শীষ, আমাদের বিএনপি, এম মঞ্জুরুল করিম রনি বিপুল ভোটে বিজয়ী হবে। যাই হোক, আমি এখন সেই যোগ্য দুই লোকের নাম ঘোষণা করছি। আহ্বায়ক হিসাবে আপনারা যাকে নির্বাচিত করেছেন তিনি সর্বজন শ্রদ্ধেয়, আমারও শ্রদ্ধেয়। তিনি অধ্যাপক এম এ মান্নানের সাথে দীর্ঘদিন সাহচর্য ভোগ করেছেন। অধ্যাপক এম এ মান্নান তাকে ভীষণ স্নেহ করতেন, আমি দেখেছি। এই অঞ্চলের কিছু হলেই ওই উত্তর অঞ্চল তাকে ডাক দেওয়া। তিনি কে? তিনি আমাদের সকলের শ্রদ্ধেয় মোহাম্মদ আলী তালুকদার সাহেব। আর তার সাথে সহযোগী হিসাবে যাকে দেওয়া হয়েছে তিনিও দীর্ঘদিন যাবৎ বিএনপির পরীক্ষিত কর্মী, দীর্ঘদিন যাবৎ এই ওয়ার্ডেও নেতৃত্ব করে আসছে, সেটাই তো বলতেছে, নেতৃত্ব দিয়ে আসছে। সে আমার বন্ধু, আমার তো সে মোহাম্মদ আলী ভাইকে সহযোগিতা করার জন্য সেই যোগ্য লোকটি হচ্ছে বন্ধুবর দেলোয়ার হোসেন।